গন্তব্যস্থল চন্দনপিড়ি হরিপুর। সারা রাত্রি সারাদিন পরিশ্রম করার পর যখন সকালবেলা আবার শুরু করেছি, তখন কাকদ্বীপ থেকে যখন আমরা গাড়ি নিয়ে আসছি, মাঝে বটতলাতে গরিব টি স্টলের অসাধারণ চা, আর সেই সঙ্গে রঙিন হয়ে হয়েছে চৈত্রের শেষেও কৃষ্ণচূড়া সে লাল টকটকে যেন একটা আভা, যেন নীল আকাশকে যেন ছুঁয়ে আছে, আর তার সঙ্গে যেন হচ্ছে পেঁজা তুলোর মতো মেঘ, এক অপরূপ সৌন্দর্য। সেই সৌন্দর্যের পথ পেরিয়ে চলেছি আমরা এখন চন্দনপিড়ি হরিপুর, ঐতিহাসিক জায়গা। দেখা হবে। এখন পৌঁছেছি নামখানা হাতানিয়া দোয়ানিয়া ব্রিজের ওপরে, অর্থাৎ সপ্তমুখীর ওপর যে ব্রিজ, সেই সপ্তমুখী নদীর ওপর ব্রিজ। পাশেই দেখতে পাচ্ছেন সপ্তমুখী বয়ে যাচ্ছে, সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে। ওই সপ্তমুখী একদম সপ্তমুখী সোজা চলে যাচ্ছে ওদিকে, টানা চলে যাচ্ছে টোটাল লুথিয়ান, আর বাঁদিকে চলে যাচ্ছে একেবারে সোজা, একেবারে সেই আমরা যে সাগরে যাই সেই সাগরের পথ, যে পথ দিয়ে বলছে সাগরে চলে যাওয়া যাবে চেমাগুড়ি পয়েন্টে। আর এদিকে হচ্ছে লুথিয়ান আইল্যান্ডের দিকে যাচ্ছে ওদিকে সপ্তমুখী। আমরা সপ্তমুখীর ওপরেই দাঁড়িয়ে আছি, যে হাতে নেওয়া দোয়ানিয়ার ব্রিজ। আকাশটা দেখছেন মেঘ হয়ে আছে, আকাশে দেখুন কিরমভাবে মেঘটা করেছে, দেখুন একটা মেঘ। চৈত্রের শেষ চোদ্দোশো বত্রিশ, নতুন বাংলা বছরের আগমন, আসন্ন বাংলা বছরের আগমনে কি আকাশ বলবো, না শরৎ, না চৈত্র, না কালবৈশাখী, এ একটা সুন্দর একটা পরিবেশ। ওদিকে নীল আকাশ যেমনি আসছে পেঁচা তুলোর মতো, শরতের আকাশের মতো, আবার এদিকে মেঘও জমেছে, যে কোনো সময় এক পশলা বৃষ্টিও হতে পারে। সুতরাং এখানে বেশিক্ষণ সময় অপেক্ষা করার নয়, যেতে হবে অনেক দূর। কোথায়? চন্দনপিড়ি। চন্দনপিড়ি সেই অহল্যা বাতাসির জায়গা, সেই তেভাগা আন্দোলনের জায়গা, হরিপুর চন্দনপিড়ি। আমরা এগোচ্ছি আবার। পৌঁছে গেলাম, আমরা পৌঁছে গেলাম চন্দনপিড়িতে। একদিকে মেঘ, এখন দেখছেন আবার রোদ্দুর, একেবারেই শরৎ, কিন্তু চৈত্রের শেষ, বৈশাখ মাত্র কয়েকদিন বাকি। চোদ্দোশো বত্রিশ আসছে, আগেই আমি বলেছি। কিন্তু চৈত্রের শেষেও দেখা যাচ্ছে বসন্তের আভা, বসন্তের যে প্রভাব সে কিন্তু যায়নি। এখনও সকালবেলা কোকিল ডাকে, চন্দনপিড়িতেও কোকিল ডাকছে, সেও আমরা দেখেছি সকাল থেকেই। আমরা এসে গেছি চন্দনপিড়ি মুরারিমোহন হাই স্কুল, এই চন্দনপিড়ির জায়গা। আমরা আগিয়ে যাব সেই অহল্যা বাতাসির ইয়েতে কিছু কিছুক্ষণ বাদেই, এখান থেকে হয়তো তিন কিলোমিটারের মতো আমরা সেখানে পৌঁছে যাব। আপনারা দেখছেন চন্দনপিড়ির এই রাস্তা এবং এই মোড়ের মাথাটা সব সময় বাজার। এই ছাত্ররাও সব আসছে, তারা সব এক এক করে সমস্ত স্কুল থেকে তাদের ছুটি নিয়ে তারা চলে আসছে।
আপনারা দেখুন আশেপাশে একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হয়ে গেছে। এখানেতে বিভিন্ন দোকানপাট এবং একটা শহরাঞ্চলের মতো অবস্থা দাঁড়িয়েছে। এত দূরে, কলকাতা থেকে এত দূরে এসেও দেখা যাচ্ছে এই জায়গায় যেন বেশ জমজমাটি এবং চন্দনপিড়ির যেন একটা হাট। এটি হচ্ছে সম্পূর্ণভাবেই চন্দনপিড়ি আলোকিত করে রাখে। আমরা আরও এগোবো সেই অহল্যা বাতাসির জায়গায় যেটা বললাম, সেই তেভাগা আন্দোলনের ইতিহাসে। শেষ পর্যন্ত এসে পৌঁছলাম সেই ঐতিহাসিক তেভাগা আন্দোলনের অমর শহীদগণের স্মৃতিসৌধ। সেই স্মৃতিসৌধে এসে পৌঁছলাম। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকে যে আপনাদের বারবার বলছিলাম এই স্মৃতিসৌধতে আমরা পৌঁছবো, আপনাদের দেখাবো, আমরা দেখাচ্ছি। আমরা আস্তে আস্তে সৌধের মধ্যে ঢুকছি। দেখুন সেই স্মৃতিসৌধের মধ্যে ঢুকে গেট বন্ধ আছে, গেট খোলা যাবে না। গেট বন্ধ থাকার জন্য আমরা বাইরে থেকেই দেখাচ্ছি যে দেখুন এই শহীদ স্মরণে উনিশশো চুরাশি এবং উনপঞ্চাশ সালের ঐতিহাসিক তেভাগা আন্দোলনের অমর শহীদগণ কমরেড অহল্যা দাস উত্তর চন্দনপিড়ি, বাতাসি সিংহ দক্ষিণ চন্দনপিড়ি, সরোজিনী দাস, উত্তমী ভূঁইয়া, অশ্বিনী দাস, গজেন্দ্রনাথ ভূঁইয়া, দেবেন্দ্রনাথ বর্মন, নগেন্দ্রনাথ দলুই শিবরামপুর। এছাড়া বাকি বাতাসি সিংহ থেকে আর দেবেন্দ্রনাথ বর্মন পর্যন্ত সবাই কিন্তু দক্ষিণ চন্দনপিড়ি। বারোই এপ্রিল আঠারোশো ছিয়াশি উনিশশো ছিয়াশি বারোই এপ্রিল উনিশশো ছিয়াশি এই শহীদ স্মরণ স্তম্ভের উদ্বোধন করেছিলেন তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু। এটা সুবর্ণ জয়ন্তী সভার যখন বর্ষ, সেই বর্ষে একটা স্মৃতিস্তম্ভের একটা স্মারক আমরা দেখতে পাচ্ছি। এই শহীদ স্মরণে এই জায়গাটা ঘেরা হয়েছে এবং এর যে ভূমিটা দান করেছেন সেই ভূমিদাতা হচ্ছেন কমরেড পঞ্চানন শাসমল, দেবেন্দ্রনাথ শাসমল ও কমরেড বীরেন্দ্রনাথ গিরি, পিতা ঈশ্বর ইন্দ্রনাথ গিরি এবং সাং দক্ষিণ এই চন্দনপিড়ি নামখানা, দক্ষিণ চব্বিশ পরগনা। আমরা সবটাই আমরা দেখালাম, এখানে পৌঁছেছি। এইবারে আমরা দেখব, আমরা খেয়াঘাটের দিকে যাব। চন্দনপিড়ির শেষ সীমানা যে খেয়াঘাট, যে রাস্তাটা হসপিটাল মোড় থেকে টানা খেয়াঘাট পর্যন্ত যে এগারো পয়েন্ট পাঁচ কিলোমিটার রাস্তার কথা যেটা বললাম, যে রাস্তাটা তৈরি হওয়ার জন্য কদিন আগে, তিন চার দিন আগে এসেছিলেন এখানকার সাংসদ বাপি হালদার এবং সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। তারা কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে, আপনি শুনেছেন। আমরা যাব খেয়াঘাট, শেষ পয়েন্ট চন্দনপিড়ির, সেই খেয়াঘাটে আমরা দেখাবো, খেয়াঘাটটাও আপনারা দেখতে পাবেন। সুতরাং সেই হসপিটাল মোড় থেকে টানা ক্যামেরায় যেভাবে দেখছেন চন্দনপিড়ি, সেটা আমরা সবটাই দেখালাম। আর এই ঐতিহাসিক জায়গাটা যেখানে সহজে পৌঁছানো যায় না, এত সুন্দর জায়গা চন্দনপিড়ির, এখানে কোনো পলিউশন নেই, সব সময় বাতাস চলছে, বাতাস বইছে, দেখেছেন গাছের পাতাও তারা চলছে, নড়ছে সব কিছু। এখানে গ্রামীণ সব মহিলারা, তারাও দেখতে পাচ্ছেন সব যে যার এই ঠান্ডা ঠান্ডার অপেক্ষার মধ্যেও কিন্তু আইসক্রিম খাচ্ছেন। কিন্তু এই ব্যাপারটা এনাদের হচ্ছে রিক্রিয়েশন, এই আইসক্রিম খাওয়া গ্রামীণ ইয়েরা। আমরা সব গরু টরু সব দেখছেন, কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে জলের হাহাকার হয়ে গেছে, ইতিমধ্যেই জল শুকিয়ে গেছে এবং সব মাঠ ঘাট শুকনো, ওদিকে কিছু লঙ্কার গাছ বসেছে। এই অবস্থার মধ্যে আমরা যাচ্ছি আস্তে আস্তে চন্দনপিড়ির দিকে। চন্দনপিড়িতেও কিন্তু এত দূরেতে এসেও কিন্তু বেশ ভালো ভালো বাড়িও তৈরি হয়ে গেছে। এখনকার চন্দনপিড়ি আর সে নেই। আমি যখন এসেছিলাম সেই ছিয়াশি সালে, এই ছিয়াশি সালের পর এই দু হাজার পঁচিশ সালের মধ্যে চন্দনপিড়ির যেন একটা আমূল পরিবর্তন হয়ে গেছে। শুধু রাস্তাটা যদি ঠিক হয়ে যায় তাহলে চন্দনপিড়িতে আপনারা আসুন, সবাই ঘুরে যান, দেখে যান সেই ঐতিহাসিক তেভাগা আন্দোলনের সেই জায়গাটা, একে আপনারা মিস করবেন না, এটা অনুরোধ। আপনারা চন্দনপিড়ি আসুন, নামখানার চন্দনপিড়ি, দক্ষিণ চন্দনপিড়ি। চলুন, চন্দনপিড়ির প্রায় খেয়াঘাটের কাছে চলে এসেছি। হঠাৎ থমকে গেলাম, তার কারণ দুজন বাড়ির বউ, তারা মহিলারাই এবং বাচ্চা মেয়েটাকে নিয়ে তারা কিন্তু দেখুন কি সুন্দর মূর্তি করছেন, দেখুন মূর্তিতে রং দিচ্ছেন। আপনারা কি নিজেরাই এই মূর্তিগুলো সব করে রং টং দেন আপনার প্রতি বছরই নাকি? আপনি তাহলে
না না, বাড়ির লোক বানায়।
বাড়ির লোক বানায় এই রং টঙ্গনোর কাজ ফাজগুলো। আপনার আপনার নামটা কি?
মাধুরী মাইতি।
মাধুরী মাইতি। তো আপনারা রং দিয়ে এই সহযোগিতা করেন বাড়ির লোকদের, এবং ইনি যে বাড়ির লোক যে যিনি বানান, মানে তিনি কি অন্য ঠাকুর ঠাকুর সবই বানান তারাই?
সব বানায়, বালি সিমেন্ট সব।
ও, তার মানে এখানে ঠাকুর ঠাকুর তৈরি হয়। আচ্ছা, সব কিছুই এখান থেকে তৈরি হচ্ছে। আপনার নামটা বলবেন? আপনার?
মণিমালা মাইতি।
মণিমালা মাইতি। আচ্ছা, আপনারা কি সম্পর্ক কি আপনাদের?
আমার দু যা।
দুই যা, দেখুন দুই যা। চন্দনপিড়ির শেষ প্রান্তে এসে একটা নতুন অভিজ্ঞতা পেলাম। তোমার নাম কি গো? তোমার নামটা বলো। হ্যাঁ, এদিক একটু একটু এদিক এদিক এদিকে একটু তাকাও, তাকাও একটু আমার দিকে একটু তাকাও। সুস্মিতা মাইতি। আচ্ছা, তুমি ওই রং শিখে গেছো? তোমার মা কে? দুই যাকে তো চিনতে পারলাম না, কে তোমার মা? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওই তোমার মা। কি সুন্দর হাসি মুখ ওরা করে যাচ্ছে দেখুন দুপুরবেলায়। আর বাড়ির পরিবেশটাও দেখুন কি সুন্দর, একদম ওখানে তুলসী মঞ্চ, একেবারে হাওয়া, প্রচুর হাওয়া। আমরা তার মধ্যে দেখে গেলাম, এটা নতুনত্ব পেয়ে গেলাম এই মূর্তি করার জন্য। আটকে গেলাম, থমকে গেলাম এখানে এসে, তার কারণ এইরকম দেখা যায় না। আর এই শান্ত পরিবেশে, আর হাওয়া দেখুন গাছের পাতা ফাতা কিভাবে নড়ছে, কিভাবে চলছে দেখুন সব গাছ। আর এই পথ সোজা পথ চলে গেছে, আমরা এতটা পথ চলে এলাম, সাড়ে এগারো কিলোমিটার শুধু হসপিটাল মোড় থেকে, তার অনেক আগে থেকে আমরা উঠেছি, সেখান থেকে আসছি, সকাল থেকে চলে আসছি। আর এখান থেকে খেয়াঘাটের কতটা সামনে, প্রায় খেয়াঘাটের কাছাকাছি পৌঁছে গিয়েছি।
এই তো সামনে।
আমরা যাই, সেখানে গিয়ে খেয়াঘাটটাও দেখাবো।
দাদা আপনাদের বাড়ি কোথায়?
আমাদের
ওদেরটা হরিপুর।
ওদিকটা হরিপুর, ওদিকটা হরিপুরই বলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হরিপুর
এই খেয়া পারাপারের ঘাটটাই শেষ। যারা হরিপুরে যায় এখান থেকে খেয়া পেরিয়ে তবে যায়।
শেষ প্রান্ত। হ্যাঁ
বর্ষায় তো এত দূর পর্যন্ত জল চলে আসে, আমরা দেখতে পাচ্ছি সব।
হ্যাঁ হ্যাঁ, এ এখানে ডুবে যায়, ওখান পর্যন্ত ডুবে যায়।
হ্যাঁ, আর এই ডুবে যায়।
হ্যাঁ
আর এখানে এই যে ট্রলারগুলো আছে, ট্রলারগুলো কি সব মানে এইখান থেকেই তারা মাছ ধরতে যায় নাকি?
এখান থেকে থাকে কিছু কিছুর ভাগ যে যার মনে জায়গা আছে সেসব জায়গায় তোলা হয়।
আপনার নামটা কি?
মনোরঞ্জন প্রধান, দক্ষিণ চন্দনপুরি।
আপনার বাড়ি? দক্ষিণ চন্দনপিড়ি, কাছাকাছি বাড়ি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি মানে এখানে কি চাষবাস করেন না এখানে কাজ করেন? এখানে মাছ কাঁকড়া ধরেন।
মাছ কাঁকড়া ধরে। হ্যাঁ
মাছ কাঁকড়া যে যে ধরছেন সে কি গভীর অরণ্যের মধ্যে গিয়ে ধরছেন?
হ্যাঁ, এখান থেকে অনেকটা গভীরে।
সেটা তো একটা রিস্কের ফ্যাক্টর আসছে, যখন তখন তো ইয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের কোনো রকম লাইসেন্স বা আপনাদের পাস ফাস আছে কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ
পাস ফাস করে তবে যাচ্ছেন, এবং মাছ কাঁকড়ায় ধরার জন্য আমরা ওখানে যাচ্ছেন। এ কি ছোট নৌকাতে করেই আপনারা যান বোধহয়?
হ্যাঁ হ্যাঁ, এই এই নৌকাতে করে।
এইসব এই ছোট নৌকাতে করেই যান?
হ্যাঁ, ছোটো নৌকাতে করে।
ছোট নৌকায় করে একদম গভীর জঙ্গলের মধ্যে কোথায় কোথায় যান? গভীর,
জঙ্গলে যাই না, আমরা নদীতে মাছ ধরি বেশিরভাগ, আর এখানে কাছাকাছি মাছ কাঁকড়া ধরা হয়।
হ্যাঁ, এই সব কাছাকাছি মাছ কাঁকড়া ধরে। সপ্তমুখী সপ্তমুখী নদী পেরিয়ে গিয়ে কি সপ্তমুখী পেরিয়ে অন্য কোনো নদীতে যাচ্ছেন কি এখান থেকে?
হ্যাঁ, সপ্তমুখী থেকে বেরিয়ে যেতে হয় একটু নিচের দিকে, ওই লতিয়ান বকখালি দ্বীপ।
কোথায় কোথায় যাচ্ছেন, কোন দিকে? লতিয়ান বকখালি দিকের দিকে।
হ্যাঁ,
ওদিকে তো মাছ কাঁকড়াটা হয় ভালো নাকি?
হুম, মাছ কাঁকড়াটা হয়।
এবছরে কিরম হয়েছে আপনাদের মাছ কাঁকড়া?
এবছর তেমন একটা হয়নি, এবছর কম।
এখনো পর্যন্ত কিছু কম হয়েছে।
হুম,
তো আপনাদের এই রাস্তার জন্যে ব্যাপারটা কাজ শুরু হয়েছে বোধহয়, রাস্তার কাজ।
হ্যাঁ,
রাস্তাটা হলে আপনাদের একটু সুবিধা হবে নাকি?
সুবিধে হয়। এ খেয়াতে লোক পারাপারও কম হচ্ছে, তারপরে যানবাহনও চলতে খুব অসুবিধা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, যানবাহন চলতে অসুবিধা হচ্ছে, এতে সার্বিকভাবে অর্থনৈতিক একটা ক্ষতি হচ্ছে একটা ইয়ে।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে, হয়ে যাক রাস্তা আপনারা চান।
হুম,
তো আপনাদের এই এই এইখানেতে দেখা যাচ্ছে একটা ইউনিয়ন একটা তৈরি হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনা কিসের ইউনিয়ন ওটা?
হ্যাঁ
আমরা যাচ্ছি ওখানেতে, একটা ইউনিয়ন তৈরি হয়েছে। এবং এই ইউনিয়ন কি আপনাদের এই খেয়াঘাটের জন্যই নাকি?
হ্যাঁ, ও মাছ মাছ তোলে ইউনিয়ন থেকে, মাছ, ইট, বালি, স্টোন।
খেয়া ইউনিয়ন থেকে মাছ তোলে। আর খেয়া পারাপারের জন্য কত টাকা দিতে হয়, ক পয়সা দিতে হয়?
খেয়া ভাড়া দু টাকা, যেতে দু টাকা, আসতে দু টাকা, আপ ডাউন চার টাকা।
হ্যাঁ, দু টাকা যেতে, আপ ডাউন চার টাকা।
হ্যাঁ,
ঠিক আছে। ওদিকটা হরিপুর।
ওদিকটা হরিপুর, এটা লাস্ট।
আচ্ছা, এটি লাস্ট বর্ডার।
হ্যাঁ, দক্ষিণ চন্দনপিড়ীর লাস্ট হরিপুর খেয়াঘাট এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখুন একটা গাড়ি ঢুকছে, কি মাছ ফাছ নেওয়ার জন্য এসব গাড়িগুলো ঢোকে নাকি?
না না, এই যানবাহন এখান থেকে খেয়া পার করে পারাপার যে হয় লোক নিয়ে যায়,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
লোক নামখানা যায়, কেউ কাকদ্বীপ বকখালি।
আচ্ছা আচ্ছা, কাকদ্বীপ বকখালি সব নিয়ে চলে যায়, তারপর ডায়মন্ড হারবার থেকে কলকাতা ফলকাতা পর্যন্ত চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরা একটু এদিকটায় আসি দেখি, একটু আপনি একটু আসুন। একদম বানি গাছের সবুজ সারি, একেবারে সবুজ।
হ্যাঁ
দেখুন সবুজের সমারোহ, আকাশটা নীল, একদম নীল, ওদিকে পেঁজা মেঘ, আর এদিকে নদী। এখন বোধহয় ভাটা চলছে সপ্তমুখীর নাকি?
হ্যাঁ, সব এটা ভাড়া চলছে সন্ধ্যে।
এই এই ভাটা চলছে, তাই কিভাবে নেমে গেছে দেখুন, মাটি নেমে গেছে, কিভাবে চলে গেছে। এটা এখন ভাটার সময়।
হাঁটার সময় খেয়া পারাপার করে আসছেন ওই দিক থেকে, হরিপুর থেকে এদিকে চন্দনপিড়িতে। এই ছোট্ট খেয়া পারাপার তাদের কিন্তু করতেই হচ্ছে এই কাজের জন্য। মাঝে সপ্তমুখী রয়েছে। আমরা দেখছি যে সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, একেবারে সম্পূর্ণ বাণীতে ঠাসা, একদম ম্যানগ্রোভ, মাঝে মধ্যে কাঁকড়া, হেতাল সবই রয়েছে। যদিও হেতালের সংখ্যা এখানে কম আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সেরকম খুবই কম।
হেতাল হেঁতালের সংখ্যা এখানে সেরকম কম। এখানে ওই গেমো, বানি, এইসব গরান এইসব।
হ্যাঁ, গেমো, বানি, গরান এগুলোই বেশি আসছে, এইসব ম্যানগ্রোভগুলোই আছে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
তো যাক, আমরা এখান থেকে একটা ইউনিয়নও দেখছি, যে মুটিয়া মজুরদের জন্য একটা ইউনিয়ন, সেটা আমরা দেখছি ইউনিয়নের অফিস। তো যাক, এইরকম পরিবেশ, একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা আছি। একে আরও সুন্দর হবে যদি যোগাযোগ ব্যবস্থা ঠিক হয়ে যায়, এটি এদের আশা এখানকার মানুষের, তাই তো?
হুম হুম।
ঠিক আছে।
যা।
আপনারা কি এখানেই থাকেন?
না, এই যে নৌকো চলে, নৌকোর মাঝি আমি।
হ্যাঁ হ্যাঁ। আপনার নাম?
এই যে আমার নাম শিবপ্রধান।
আচ্ছা, আপনি মাঝিগিরি করেন মূলত?
হ্যাঁ হ্যাঁ,
কি নৌকোর মাঝি, মানে ছোট নৌকা না বড় নৌকা, ট্রলার?
ছোটো নৌকোর মাঝি, মানে পাবলিক বা প্যাসেঞ্জার এ সাইড থেকে ও সাইডে পারাপার করি, চন্দনপিড়ি থেকে পারাপারে।
আচ্ছা আচ্ছা, পারাপারের নৌকা। তো এই পারাপারের নৌকা তো দু টাকা করে তো পারাপার, তো দু টাকা করে পারাপার হলে আপনাদের সারাদিনে কিরকম ইয়ে হয় মনে হয়?
হ্যাঁ, শুনুন, এখানে তো প্যাসেঞ্জারের উপরে ব্যাপারগুলো থাকে, কিন্তু গ্রাম অঞ্চলের নৌকো কখন মানে কিছু পয়সা হয়, কিছু পয়সা কোনো কোনো দিন লস যায়।
হ্যাঁ হ্যাঁ
প্যাসেঞ্জারের উপরে সম্পূর্ণ তো ব্যাপারটা আছে।
হ্যাঁ।
এই মোটামুটি সকালে প্যাসেঞ্জার একটু বেশি হয়, যারা পাকার ঘরের কাজ বা কিছু লেবারগিরি কাজ করতে যায়, সে সময়টা একটু প্যাসেঞ্জার হয়।
প্যাসেঞ্জার কি কখন বেশি হয় প্যাসেঞ্জার? হ্যাঁ হ্যাঁ
তারপরে যত বেলা হয় তত প্যাসেঞ্জার আনাগোনা কমে যায়।
হ্যাঁ। এই পারাপারের ভাড়াটা যে দু টাকা করে করেছেন, এটা কি জেলা পরিষদ থেকে করা আছে,
না, এটা পঞ্চায়েত থেকে।
পঞ্চায়েত থেকে? তা এই যে দু টাকা করে একে টেন্ডার দিতে হয় তো আপনাদের?
হ্যাঁ,
সেই টেন্ডার দিয়ে আপনি ক বছর আছেন এখানেতে?
আজকে চব্বিশ সাল থেকে, চব্বিশ সাল পঁচিশ সাল চলছে, চব্বিশ পঁচিশ।
আচ্ছা আচ্ছা, মানে এর আগে আপনি ছিলেন না, এই নতুন নতুনই আপনি পেয়েছেন, দু বছর চলছে।
না না, হ্যাঁ, মানে দু বছর চলছে।
তাহলে এর জন্য আপনাকে পঞ্চায়েতকে কত টাকা দিতে হয়েছে?
গত বছর দিয়েছিলাম একানব্বই হাজার পাঁচশো, আর এ বছর হয়েছে এক লাখ টাকা।
আচ্ছা, এক লাখ টাকা মোটামুটি।
আর গত
এইসব দেওয়া হওয়ার পর তারপর আপনাদের
দেখুন, এমন কিছু থাকে না।
থাকে না। বর্ষাকালে তো খুব রিস্কের ব্যাপার হয়ে যায় সপ্তমুখী।
হ্যাঁ, বর্ষাকালে রিক্সের ব্যাপার হয়। এখানটায় যে নৌকো সব মানে ইলিশ মাছ ধরার নৌকো, এখানে খুব অত্যাচার করে।
হ্যাঁ
অত্যাচার করার পরে এখানে এই যে প্যাসেঞ্জারি ঘাট, প্যাসেঞ্জারি এটা আনাগোনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর ওই সাইডে একটা মানে এই যে মাছ মছুয়ারাদের এই যে মাছ ওঠা নামার জন্য যে নৌকোগুলো লাগে, সেখানে আমার প্যাসেঞ্জার মানে নৌকা চলাচলের ক্ষেত্রে খুব অসুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ। এখানে তো জেটি তো এদিক থেকে তো সেরকম তো ব্যবস্থা করার দরকার নাকি?
সেটা তো, এটা তো একশো বার, এটা তো না করলে এই যে আজকের দেখুন, এই যে পলিটা পড়ে গেছে, এই যে মাটিটা পড়ে গেছে, এবারে নৌকোটা লাগবে কোথায়, প্যাসেঞ্জার উঠবে কীভাবে, নামবে কীভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু
এইখান থেকে তো কাদা পেরিয়েই তাদের আসতে হচ্ছে।
ব্যাস, হ্যাঁ, কী করবো, কিছু করার নেই।
আপনিও তো কাদা পেরিয়ে এলেন দেখলাম। তাহলে কাদা পেরিয়ে তাদের আসতে হচ্ছে, তার মানে দেখা দুর্ভোগ তাদের আছে, যাতায়াতের দুর্ভোগ, এবং এর মধ্যেও তাদের যে কেউ অফিস কাচারি বা মুমূর্ষু রুগী নিয়ে যদি যায় সে তো অসুবিধার ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব দুর্ভোগ। হ্যাঁ হ্যাঁ, অসুবিধা, খুব অসুবিধা।
হ্যাঁ
এইবারে প্রধান সাহেবকে বলেছি যে তাড়াতাড়ি কিছু একটা ব্যবস্থা করবে।
হ্যাঁ, বলেছেন, প্রধান সাহেবের কাছে বলেছেন।
হ্যাঁ, প্রধান সাহেবের সঙ্গে সরাসরি আমি আলোচনা করেছি যে এইভাবে যদি হয়, এ তো মানুষের কষ্ট, আমারও খেয়ে এই যে নৌকোটা দিতে কষ্ট, নৌকোটা যে আসবে ওপার থেকে, এবার এখানে যে লাগবে, নৌকোটা এসে যে লাগবে এখানটা, এবার এই মাটিতে কীভাবে মানুষ ওঠানামা করবে।
তাতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাঙ্কার করা তো খুব কঠিন,
হ্যাঁ, খুব কঠিন।
তার মধ্যে তো ঢেউ তখন সপ্তমীর ঢেউ বর্ষাকালে মারাত্মক।
হ্যাঁ, বর্ষাকালে
এই চৈত্র মাস বা বৈশাখ মাস থেকে তো উত্তাল হয়ে যাবে,
যে সময় এই যে মানে ইলিশ মাছ ধরার নৌকোগুলো আসে তখন ম্যাক্সিমাম এই নদী উত্তাল থাকে।
উত্তাল থাকে।
হ্যাঁ, ভয়ও থাকে।
তার মানে এই এখন যেটা মনে হচ্ছে খুব সরু, তখন তো হ্যাঁ, তারপর তা দেখা যাচ্ছে ও তার স্রোতও তখন স্রোতও তখন প্রচুর স্রোত, তারপরে হাওয়া, প্রচণ্ড স্রোত।
হ্যাঁ, কিন্তু জোয়ার যখন হয়ে যায় তখন তো এখান পর্যন্ত জল চলে আসে, তখন তো লম্বা হয়ে যায়, মানে চওড়া। আচ্ছা, হ্যাঁ, তখন খুব খুব হ্যাঁ,
আচ্ছা, তাহলে খুব জীবনের ঝুঁকি নিয়ে পেটের তাগিদে আপনাদের এটা করতে হচ্ছে, কিছু করার নেই।
কিছু কারণ।
ভালো লাগলো। আপনার নামটা আরেকবার বলবেন?
শিবপ্রধান,
শিবপ্রধান। আপনার বাড়ি?
এখানে স্থানীয় বাড়ি।
স্থানীয় বাড়ি। যাক, আপনি ভালোভাবে থাকুন, যাতে পরিষ্কারভাবে যেন পরিষেবাটা দিতে পারেন, আপনি দিয়ে যান, আমরা চাইবো যাতে কোনো রকম অঘটন না হয়। আপনি ভালোভাবে থাকুন, সুস্থ থাকুন, সবাই আপনারা ভালো থাকুন, এই দক্ষিণ চন্দনপিড়ীর সমস্ত মানুষ।